আজকে গাড়িত গরু হাজাইছি এক পাল, মোটটি গরু এক হাতে ঘাস খাবির যাচ্ছি, দেখেন কনে যাই। হ্যালো ভাই ব্রাদার, আজকে চলে যাচ্ছি আমরা বিশ্ব যুদ্ধ করবে, যে যুদ্ধে কখনো কেউ দেখে নাই। আর আজকের যুদ্ধ কার কার ইতা তো শুনলেন না। আর আজকের যুদ্ধটা হইলো আমারে পুরুনচর ফুটবল একাদশ আর হেই উইখালি সোনালী সংঘ ফুটবল একাদশ। আমি আর আমিনুল দুই হাঙা আমরা পাস পড়েছি, তাই আমরা তাড়াতাড়ি চলে গেলাম। ওদিক যা দেখি কি ভাই গরু হাজানির মতন হাজাইছে। আমি কইলাম কি ভাই আমার একটুখানি জায়গা দে আমি বসি প্লিজ, আমার কাছে টাহা নাই। তো সব কিছু শেষ হওয়ার পরে চলে এলাম আমার হেলিকপ্টারটা নিয়ে মাঠে। মাঠে আসি দেখি কি সব কিছু রোদ দেওয়া, ওরে আল্লাহ রে। তাই আমরা কইলাম কি ল আমরা ড্রেস করি, ড্রেস মেস করে লয় আমরা মাঠে চলে গেলাম। মাঠে যায়া দুই একটা ফুটবলে গুড়িয়ে দিলাম, গুড়ি মুড়ি দিয়ে পা মা সোজা করে নিলাম। আর এদিক সবাই খেলার আগে কইলাম কি ল একটু পেটি করি, আচ্ছা লে left life left life left life. আর এর তোরে দেখি কি আমাগরে দলের ক্যাপ্টেন ইসাক ভাই আর উইখালি সোনালী সংঘর ক্যাপ্টেন সোহেল ভাই দুইজন গল্প করতেছে যে ভাই আমি ক্লাস 7-এ পড়ি, একজন করছে ভাই আমি ক্লাস 8-এ পড়ি। আমি যা করলাম কি ভাই আমি নার্সারিত পড়ি, আমার লাহা যায় না। আসলে ভাই তারা দুইজনই খুব ভালো মনের মানুষ। আর এদিক কতি না কতি খেলা পক্কত করে শুরু করে দিছি, দেখেন বাসিত ফু দিছে পুপ। আর খেলার শুরুতেই একটা বল পাইছি, বল মারি করলাম কি যা আমার কাছে আর আসবিল। আর খেলাটা ছিল উইখালি সোনালী সংঘর মাঠে। আপনারা জানেনই তো উইখালির মাঠ কত বড়, কত বড় মাঠে কি আমার এই ভাঙাচোরা ক্যামেরায় খেলা দেখান যায় কন? মেলা খেলা আছে কিন্তু আমি ক্যামেরায় ধরি পারিনি। আর খেলতে খেলতে হঠাৎ করে একখান গোল হয়ে গেছে। আর গোলটা দিছে কিটা জানেন? আমারে পুরুনসরের স্ট্রাইকার হেই কৃষ্ণ, কৃষ্ণ কল খুব ভালো খেলি থাকে, ও কল একখান গোল দিয়ে দিছে। আর এখন মেলা মানুষ প্রশ্ন করবেনি যে ভাই গোল দিছে কো গোল দেখেন না কে? ভাই যখনই ক্যামেরাটা বন্ধ করছি তখনই গোলটা হইছে, তাহলে কন কিভাবে দেখাবো আপনি করে? আর ওই গোলের কারণে উইখালি সোনালী সংঘ 0, পুরুনচর ফুটবল একাদশ 1, মানে আমরা আইগু আছি 1-0 গোলে। আর এদিক কতি না কতি আমার গোলে একটা মারছে, আল্লাহর রহমতে ঠেয়া দিছিলাম। আর এবার করে খেলতে খেলতে 1-0 গোলে বিরতির যাই। আর বিরতির পরে কি হয় দেখেন, আর বালতিত করে পানি লিয়ে আইছে, আমরা সবাই পানি খাচ্ছি। আপনারা তো জানেনই আমরা কল মানুষ লো, আমরা কল গরু। আসলে ভাই এসব করছি ভিডিওর ভিতরে মজা করে করছি ভাই, কেউ কল আবার সিরিয়াসলি লিয়েন না। আর বিরতির পর খেলা শুরু হয়ে গেল। আর শুরুতেই দেখি সোহেল ভাই আধ গোল দিবে চাচ্ছে, করছে এই লে আধ গোল দিলাম, কিন্তু আমাগরে ডিফেন্ডাররা করছে আমার হাত লাগে না, আমার মাথায় যথেষ্ট, এই লে আমরা হরা দিলাম। এই আবার করতে করতে আর একটা বল আক্রমণ আনছে, কিন্তু আমি বলটা পক্কত করে হাত দিয়ে দড়ি হেলাইলাম। কার কাছ দেবো, কার কাছ দেবো, এই লে। আরে আবার করতে করতে ওরা মেলা বল চাপাবির লাগছিল, কিন্তু আল্লাহর রহমতে এটাও গোল হয় নাই। আর এদিকে এক মুরব্বী চাচা বসিল আমারে খেলা দেখতেছিল, কিন্তু বলটা আসিল চাচার মাথায় লাগছিল, আল্লাহর রহমতে কিছু হয় নাই। আর এদিক দেখেন সোহেল ভাই তা করে প্লেয়ার করে পার রাই গিলয়া করছে কি হওয়ার তোরে দ্বারা কিচ্ছু সম্ভব লো, আমি হাত দিয়ে গোল দেবো, কিন্তু গোলের বারের নিচে আমি দাঁড়া করলাম কি ভাই আমিও ক্যাচ ধরে দিছি এই যে তো। কিন্তু এবার করে খেলতে খেলতে আমাদের ম্যাচের ভিতরে যে লিফারি ছিল এমন একটা ডিবক্সের ভিতরে ফাউল ধরলো, আসলে ও ফাউলটা ধরা চলে না। তারপরে লিফারির ওই সিদ্ধান্ত লেগেন 2-3 মিনিট খেলা বন্ধ থাকে, বন্ধ থাকার পরে আবার খেলা শুরু হয়। ম্যাচের টাইম আছে আর 2 মিনিট, আর আমরা 1-0 গোলে এগিয়ে আছি। আর এখনই তো মেলা বড় একটা দুর্ঘটনা ঘটে গেল ভাই, এমন টাইমে এসে গোল খাইলাম ভাই, এই আক্রমণে শেষ ছিল। কোনো মতে এনথেন বলটা হরি গেলে লিভারে পুপ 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 বাধা দিত, কিন্তু এই সময় এসে গোলটা খাইলাম, কিচ্ছু করার নাই ভাই। সবাই মেলা চেষ্টা করছে, সবাই হতাশ হয়ে গেছে এই গোলখান খাওয়ার পরে, মনটাই ভেঙে গেছে সবার। তো এই ছিল আজকের ভিডিও, উইখালি সোনালী সংঘ 1, পুরানচর ফুটবল একাদশ 1। দুই দলকে ড্র নিয়ে সন্তুষ্ট থাকা লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।